হ্যালো গাইস, আবারও চলে এসেছি সাঁতালের বিয়ে বাড়ির ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বিয়ে বাড়ির গেটের সামনে একদম পৌঁছে গিয়েছি এবং তাদের বিয়ে অনুষ্ঠান রীতিনীতি সব কিন্তু চালু হয়ে গিয়েছে, সব কিন্তু পালন করা হচ্ছে। তো আমরা যতটা পারবো ভিডিও করে দেখাবো। তো গাইস, সাঁতালের বিয়েতে আমাদেরকে কোনো নেমন্তন্ন করেনি, জাস্ট আমরা ভিডিও শ্যুট করার জন্য এখানে এসেছি আর ওদের রীতিনীতি কি করে হয় বিয়েগুলো সেগুলো দেখার জন্য এসেছি। তো কেউ আবার ভেবো না যে আমরা বিয়ে খেতে এসেছি, ঠিক আছে? আমাদের নিমন্ত্রণ করেনি, আমরা জাস্ট এখানে ভিডিও শ্যুট করার জন্য এসেছি। তো আরও সকলে এসেছে আমাদের গ্রামের কিছুটা মানুষজন। তো এখানে আসার পর এখানকার জিনিস টিনিস দেখার পর কি অবস্থা, কি আর বলবো গাইস। এটা গাইস, এছাড়াটা এসছে বিয়ে খেতে।
হ্যাঁ, আমাকে ইনভাইট করেছে, আমি বিয়ে খেতে এসেছি। দারুণ টেস্টি খাবার, জাস্ট মাইন্ড ব্লোয়িং। তো তোমরা যে কারা কারা আদিবাসীদের বিয়ে খেয়েছো তারা তারা কমেন্ট করো। দারুণ খাওয়া দাওয়া। কে কে বিয়ে খেয়েছো, কে কে খাওনি কমেন্ট করে জানাবে।
খেয়ে দেখো আর ভুঁড়িটা লোড হয়ে গেছে, ভুঁড়িটা দেখ, ছি ছি কি জ্বালা। তো গাইস, যে ছেলেটাকে দেখালাম এই ছেলেটা আমাদের সাথে এসেছে, ঠিক আছে, ভিডিও শুট করার জন্য। কিন্তু এদের খাবার দেখে ও জিভের লোভ আর থামতে পারলো না, ওই সাঁতালের বিয়ে বাড়ি খেয়ে নিল শুয়োরের মাংস দিয়ে ভাত। ছি ছি ছি, তবা তবা, আমার শুনেই মানে ভাবতেই খারাপ লাগছে। ও খেয়ে একদম ভুঁড়ি একদম বোঝ করে দিয়েছে গাইস, তোমরা দেখেই বুঝতে পেরে গিয়েছো যার পেটটা কতটা লোড হয়েছিল। আর এখানে বিয়ে বাড়ি যারা বরযাত্রী এসেছে সবাই কিন্তু ঘুরছে। আর এদের বিয়েটা আবার দিনের বেলা হয়, মুসলিমদের বিয়ে যেরকম দিনের বেলা হয় সেই রকম সাঁতালদের বিয়েও দিনের বেলা হচ্ছে গাইস। আর সবাই কিন্তু জায়গায় জায়গায় ভিডিও শ্যুট করছে, ফটো শ্যুট করছে। আর আমরা ঘুরতে ঘুরতে এই ছাগল দুটাকে দেখলাম, দেখো এরা ঝগড়া শুরু করে দিয়েছে, কি আর বলবো। আর এই দেখো খালা, এটাকে খালা বলবো না চাচি বলবো জানি না। তো আমরা আবার ঘুরতে ঘুরতে চলে আসলাম মুসলিম পাড়াতে। যে সাঁতাল পাড়া তো দেখা হয়ে গেল, এবার একটু মুসলিম পাড়া দেখি। তো মুসলিম পাড়াতে আসা মাত্রই মনে হচ্ছে যে একদম বাংলাদেশে চলে আসলাম। এখানকার প্রকৃতি, এখানকার জায়গাগুলো পুরোটাই কিন্তু বাংলাদেশের মতো, ঠিক আছে? ওই কারণে একদম ফিলিংস হচ্ছে যে একদম বাংলাদেশে চলে আসলাম। এই কুত্তাটাকে দেখো রাস্তার মধ্যে ঘুম পাড়ছে, মুরগিটাকে দেখো গাছের উপরে বসে আছে। মানে কি আর বলবো, এখানকার জিনিস এবং পশু পাখি সবকিছু দেখেই মনে হচ্ছে যে বাংলাদেশে চলে এসেছি। কারণ বাংলাদেশে এইরকম পুরোপুরি এইরকম সিচুয়েশন ওইখানকার জায়গাগুলোর, তাই মনে হচ্ছে যে বাংলাদেশে চলে এসেছি। তো গাইস, এইখানকার এই জায়গাটা আমাকে খুব সুন্দর লাগে দেখতে। জায়গাটা দেখো জাস্ট কি সুন্দর, মানে মধ্যখানে রাস্তা আর দুই পাশে পুকুর, এই পাশেও পুকুর রয়েছে আর এই পাশেরও পুকুর রয়েছে। আর এই পুকুরগুলোতে কিন্তু মাছ চাষ হয়। আর এইটা হচ্ছে মুসলিম পাড়া, ঠিক আছে? এখানে যতগুলো বাড়ি দেখছো এগুলো সব কিন্তু মুসলিম পাড়া। আর এটা হচ্ছে মসজিদ, এই দেখো এটা হচ্ছে মুসলিম মুসলিমদের মসজিদ। আর এটা পুরোটাই কিন্তু মুসলিম পাড়া, ঠিক আছে? আর এই ব্রিজটা দেখতে পাচ্ছ, এই সাঁকুটা, এই সাঁকুটা পার করে রেল লাইন পার করে তার বাকিটা হিন্দু পাড়া, ওইখানে সব হিন্দুরা থাকে, আর এই এই পাড়টাতে মুসলিমরা থাকে। তো এইভাবে কিন্তু আমরা সকলেই মিলেমিশে একসাথেই থাকি এবং দিন কাটাই কোনো ভেদাভেদ ছাড়াই। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো ব্লগটা আজকে কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই জানাবেন। আমি তো তোমাদেরকে দেখালাম কত রকমের এন্টারটেনমেন্ট জিনিস, তো তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অন করে দেবেন। আর আমাদের ভিডিওগুলো দেখো সবাই, লাইক কমেন্ট করো, ভালোবাসা দাও, এইটুকুই সবার কাছে রিকোয়েস্ট করব। সো বাই, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।